চিন্তার বিষয়, পুলিশ তো নিজের মা বোনেদেরকে বাঁচাতে পারছে না বা স্ত্রীদেরকে বাঁচাতে পারছে না, গালি খাচ্ছে, তার উপর আবার সিভিক ভলেন্টিয়ারদের এই অবস্থা। আদৌ কি এই পুলিশের উপর ভরসা করে প্রশাসন চালানো যায়, নাকি প্রশাসন এবার কেন্দ্রের হাতে ছেড়ে দিলেই ভালো হয় বলে আমার মনে হচ্ছে।
মহেশতলার এসডিপিও এবং রবীন্দ্রনগর থানার আইসি, তাদের দুজনকেই বদলি করে দেওয়া হলো।
তবে বাঁচানোর চেষ্টা এদেরকে, এরা যদি কোনো ভুল করে থাকে তাহলে ক্লোজ হওয়া উচিত, তো বদলি করে কী লাভ হবে? দার্জিলিংয়ে গিয়ে আবার ওখানে দাঙ্গা করার চেষ্টা করবে। দাঙ্গা মাছ দুজন, মুকুল মিয়া আর আরেকজনের কামারুজ্জামান না কি নাম, এই দুজনকে শোনা যাচ্ছে বদলি করেছে। বদলি করে তো কোনো লাভ নেই, ক্লোজ করা উচিত, সাসপেন্ড করা উচিত।
কিন্তু তারা পুরস্কার পেলেন, পুরস্কার পেলেন, পুরস্কার।
ওবিসি নিয়ে রাজ্য সরকার মামলা যে তালিকা প্রকাশ করেছে,
দেখুন, পুরস্কার তিরস্কার সেটা রাজ্য সরকার পরে বলতে পারবো, ওখানে কামাই কত আছে তার উপর নির্ভর করে।
ওবিসি নিয়ে রাজ্য সরকার যে
ববি হাকিম বলছে চাকরিহারাদের উদ্দেশ্যে ববি হাকিম বলছেন কারোর প্ররোচনায় পা দেবেন না, মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছেন।
না না, সেটা ফিরহাদ হাকিম সাহেবকে বলতে বলুন না কেন যে মুখ্যমন্ত্রী কেন এতদিনে যোগ্য অযোগ্যের লিস্টটা কেন দেননি, আর মুখ্যমন্ত্রী কোন পাশে আছে সেটা ভালো করে দেখা দরকার, বাঁ পাশে ডান পাশে নাকি পেছনে। মুখ্যমন্ত্রী পেছনে থাকলে কিন্তু খুব সাবধান, ধাক্কা মেরে ফেলে দেবে।
ওবিসি নিয়ে রাজ্য সরকার যে তালিকা প্রকাশ করেছে সেই অনুযায়ী নিয়োগ হবে, এই বিষয়টা নিয়েও মামলা হলো হাইকোর্ট।
এটা কোর্টে যাবে কনফার্ম, কারণ এই কোর্টে গিয়ে এটা স্টে অর্ডার পাবে। ওবিসি, এই যে ওবিসির নাম করে মুসলিমদেরকে ওবিসি এতে ঢুকিয়ে দেওয়া এবং হিন্দু ওবিসিদেরকে বঞ্চিত করা, যাদের ওবিসি হওয়ার কথা, মায়ের কৈবর্ত, তিলি, এরকম সদ্গোপের একটা পার্ট আছে, এরকম প্রচুর মানুষ আছে যারা ওবিসি হওয়ার যোগ্য। সেই সময় মন্ডল কমিশন 127খানা সাবকাস্টকে পশ্চিমবঙ্গে যারা আছে তাদেরকে ওবিসিতে আনতে বলেছিল, তার মধ্যে অনেকে আসেনি, প্রায় 50-54খানা সাবকাস্ট এখন আসতে পারেনি। এরকম কত নিউটন আছে, নিউটন গেলে কোপারনিকাস আসবে, প্রচুর আছে এরকম, এরকম ভরি ভরি ভুড়ি ভুড়ি আছে।
মহেশতলায় তুলসী গাছ যেভাবে তুলে দেওয়া হলো, ইসলামিক জেহাদ দেখা গেল, সেটা কি আপনি মনে করছেন ধীরে ধীরে এবার কলকাতায় চলে?
কলকাতার দিকে আসবে এবার, কলকাতার বাবুরা যারা বিরিয়ানি খান সন্ধ্যাবেলা করে, তারা এরপরে বিরিয়ানির সাথে চাটনি খাবেন, চাটনি খাওয়াবে, তুলসীর চাটনি।
তৃণমূল একটা প্রশ্ন করে নি, সেটা হচ্ছে যে আহমেদাবাদের পর এই মুহূর্তে কলকাতায় রাজারহাট,
হয়েছে
বলেছে বলেছে
নিউ টাউন এই জায়গায় এমন ইলিগাল কনস্ট্রাকশনের প্রবণতা বাড়ছে এবং রয়েছে, তাতে যে কোনো মুহূর্তে বড় ঝুঁকি তৈরি হতে পারে।
একটু বুমটা নামা না।
রাজ্য প্রশাসন অনুমতি দিয়ে যাচ্ছে।
কলকাতা এবং তার সারাউন্ডিং এলাকায় বহু জায়গায় এরকম কাউন্সিলররা পয়সা নিয়ে অনুমতি দেয়, এটা নতুন কিছু নয়। প্রত্যেকটা জায়গায় ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, চারতলার পারমিশন নিয়ে ছতলা হচ্ছে অহরহ। ধন্যবাদ।
দাদা, হিন্দু।
26-এর আগে শেষ 21শে জুলাইয়ের মঞ্চ ভরিয়ে দেওয়া এবং টার্গেট লক্ষ্যমাত্রা নেওয়া হচ্ছে, এতদিন কেউ দেখেনি।
তাহলে সে তো বামফ্রন্ট তো সরে যাওয়ার আগে বিরাট ব্রিগেড করেছিল, আমরা আশা করবো সেই ধরনেরই হবে সভা, চিন্তা নেই।
দাদা, রথে কেউ পুরীতে যাবেন না, নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, গেলে দীঘা ধামে যান।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কি ইয়ে নাকি পৈতৃক সম্পত্তি নাকি জগন্নাথ দেব? জগন্নাথ দেবের পবিত্র স্থান শ্রীক্ষেত্র ভারতবর্ষের শাস্ত্রে, হিন্দু শাস্ত্রে আছে। আপনি দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করতে পারেন, আমিও আমার বাড়িতে তৈরি করতে পারি, কিন্তু তার শাস্ত্রীয় স্থান হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি বলতে পারেন যে কলকাতায় একটা উনি মসজিদ তৈরি করলেন আর মুসলিম ভাইদেরকে বললেন তোমরা কেউ মক্কায় যাবে না হজ করতে, সবাই এই মসজিদে আসুন হজ করতে? সে ক্ষমতা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। তখন ভয় পাবেন, জানে যে বাড়ি ঘিরে পিটিয়ে মেরে দেবে, রাজীব কুমারও বাঁচাতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়।
ভোটার তালিকা থেকে নাম হাত ধরে ভোটার তালিকায় 78 জনের নাম এবং বাংলাদেশি আর পাকিস্তানি সন্দেহ এবং সন্দেহজনক যে 78 জনের সম্পর্কিত যাবতীয় তথ্য দিয়ে ইডি চিঠি করলেন নির্বাচন
মহেশতলায় তুলসী গাছ,
করা তো আমার এরকম কাজ করা তো নতুন কিছু নয়।
কমিশনকে।
পশ্চিমবঙ্গে পাকিস্তানি থাকবে, বাংলাদেশি থাকবে, বাংলাদেশি মুসলিমরা থাকবে, এটাই তো স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা ভোট দেয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গায়েরা, অন্য দুধেল গায়েরা হয়তো 5 লিটার দুধ দেয়, এরা তো 15 লিটার দুধ দেয়।
ঘুমটা ঘোরাও।
স্বাভাবিকভাবে এরা বেশি থাকবে, এটাই তো স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায় এদের ভোটেই জিতে ক্ষমতায় আছে, এদেরকেই আবার মারামারি করে দাঙ্গা করার সময়, যে যারা দাঙ্গা করলো ডায়মন্ড হারবারে, যারা তুলসী গাছ তুলে ফেললো, সবাই এই মানসিকতা।
হাওড়ায় সিভিক ভলেন্টিয়ারকে তৃণমূল অফিসে।
মহেশতলার যিনি এসডিপিও।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।